যেই ঘটনা তোমরা ঘটাইলা, এই ঘটনার কারণে আগে তো তোমরা জোর করার জন্য একটা দেন দরবার করার সুযোগ পাচ্ছিলা, ইজতেমা করার একটা দেন দরবার করার সুযোগ পাচ্ছিলা। গতকালকের এই ঘটনার পর জোর তো দূরের কথা, ইজতেমা তো দূরের কথা, এখন তোমাদের বিরুদ্ধে এই চার হত্যা সহ আমাদের যে সকল নিরপরাধ ভাইদেরকে তোমরা নির্মমভাবে আহত করেছো, দুই হাজার আঠারো সালে আমার পাঁচ হাজার সন্তানদেরকে নির্মমভাবে তোমরা ক্ষতবিক্ষত করেছো, প্রতিটি ফোঁটা রক্তের জন্য জবাবদিহিতার কাঠগড়ায় তোমাদেরকে দাঁড়াতে হবে। দায়িত্বশীল জিম্মাদারগণ বললেন, সংঘাতে জড়াবে না, যে যার মতো সরে পড়ো। আমাদের সাথীরা সব সরে পড়েছে। অল্প কিছু সাথী যেখানে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এমন নির্মম ভাবে তাদেরকে আঘাতের পর আঘাত করেছে যে চার চারজন সাথী শাহাদাত বরণ করেছে। কতটা বর্বরতা, কতটা নির্মমতা তারা প্রদর্শন করেছে। এই দৃশ্য দেখার পর এখন মনের মধ্যে বিশ্বাস জন্মেছে আমার যে আসলে এরা নিজেদের এজেন্ডায় কাজ করতেছে না, অন্য কোন শক্তি যারা বাংলাদেশ এবং ইসলামকে বিপন্ন করতে চায় তারা এদের সাথে যুক্ত হয়ে অথবা এদেরকে দিয়ে তারা দেশ এবং ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ চাপায় দিতে চাচ্ছে। আমি জানি না যে এরা বুঝে এ কাজ করতেছে কিনা, না হলে কোনো বিবেকবান মানুষ এই কাজ করার কথা না, কোনো দায়িত্বশীল মানুষ এই কাজ করার কথা না। আপনি বলেন, পঞ্চাশ হাজার মানুষ এসে পাঁচ হাজার মানুষকে এলো পাতারি ধারালো অস্ত্র দিয়ে, ছুরি দিয়ে, চাকু দিয়ে বুকে পেটে আঘাত করলো, গলার মধ্যে জবাই করে দিল। এই ধরনের নৃশংস এবং বর্বর কাজ এটা করার তো কোনোই দরকার ছিল না। তোমরা টঙ্গীর মাঠ দখল করবা, বুঝলাম এটা নিয়ে বিতর্ক আছে, তো মাঠ তো দখল হয়েই গেছে। তোমরা যখন পঞ্চাশ হাজার লোক নিয়ে এভাবে জোরপূর্বক ঢুকলা, আইন অমান্য করছো, রীতি ভঙ্গ করছো, সেটা ভিন্ন বিচার হইতো, সালিশ হইতো। মানুষগুলোকে মারলা কেন বলো? কোন কারণে মারলা? এই লোকগুলোকে হত্যা করার পিছনে তোমাদের পরকালীন কি লাভ ছিল, ইহকালীন কি লাভ ছিল বলো? কোনো কিছুই ছিল না। বাস শুধুমাত্র এইভাবে মানুষগুলোকে হত্যা করার জন্যই যেন তারা হত্যা করলো। শুধুমাত্র যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হতে হবে। যারা প্রত্যক্ষভাবে আগাম ঘোষণা দিয়ে আগাম ঘোষণা দিয়ে যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে তাদের বিচার যদি না করা হয়, দুই হাজার আঠারো সালে বিচার হয় নাই বলে আজ দুই হাজার চব্বিশ সালের মর্মান্তিক ঘটনা ঘটল। দুই হাজার চব্বিশ সালের এই ঘটনার যদি কোনো বিহিত না হয় তাহলে এটা একটা ভয়াবহ পরিণাম দেশের উপর, জাতির উপর, মানুষের উপর চেপে আসতে পারে।
কাজেই তারা যেই কাজটা করেছে, এই কাজের মাধ্যমে যেই ভয়াবহ এক জঘন্য অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়েছে, এর দ্বারা সবচেয়ে বড় যেই মেসেজটা দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গেছে সেটা হলো এই, অন্তত বাংলাদেশের সাদপন্থীদের মধ্যে একজন বিবেকবান দায়িত্বশীল নাই,
কাজেই করেছে, এই কাজের মাধ্যমে হয়েছে। মেসেজটা সেটা হলো এই, বাংলাদেশের সাদপন্থীদের মধ্যে একজন বিবেকবান দায়িত্বশীল,
not a single person.
Single person
একজন ব্যক্তিও যদি থাকতো গতকালকের রাতের এই ঘটনা তারা ঘটাতে পারে না।
থাকতো, এই ঘটনা ঘটাতে।
গতকালকের এই ঘটনার কোনো যৌক্তিক বিশ্লেষণ নাই, দুনিয়ার দিক থেকেও নাই, আখেরাতের দিক থেকেও নাই, সাদপন্থী হিসাবেও নাই, ওলামাপন্থী হিসাবেও নাই।
এই ঘটনা হিসাবেও নাই।
যেই ঘটনা তোমরা ঘটাইলা, এই ঘটনার কারণে আগে তো তোমরা জোর করার জন্য একটা দেন দরবার করার সুযোগ পাচ্ছিলা, ইজতেমা করার একটা দেন দরবার করার সুযোগ পাচ্ছিলা।
ঘটাইলা ঘটনার কারণে তো তোমরা করার জন্য সুযোগ পাচ্ছি না, সুযোগ পাচ্ছি না।
গতকালকের এই ঘটনার পর জোর তো দূরের কথা, ইজতেমা তো দূরের কথা, এখন তোমাদের বিরুদ্ধে এই চার হত্যা সহ আমাদের যে সকল নিরপরাধ ভাইদেরকে তোমরা নির্মমভাবে আহত করেছো, দুই হাজার আঠারো সালে আমার পাঁচ হাজার সন্তানদেরকে নির্মমভাবে তোমরা ক্ষতবিক্ষত করেছো, প্রতিটি ফোঁটা রক্তের জন্য জবাবদিহিতার কাঠগড়ায় তোমাদেরকে দাঁড়াতে হবে।
এই ঘটনার পর কথা ইসলামের শত্রুরা তাদের ফাঁসি চাই।
মোহতারাম হাজির, আমি আর কথা লম্বা করতেছি না। আমাদের বর্তমান বাংলাদেশের মাননীয় ধর্ম উপদেষ্টা, আসলে ধর্ম উপদেষ্টা এটা ওনার সবচেয়ে ছোট্ট পরিচয়, ওনার সবচেয়ে বড় পরিচয় তিনি আমাদের আল্লামা খালেদ হোসেন।
আমাদের বাংলাদেশের মাননীয় উপদেষ্টা, এটা ওনার ছোট্ট পরিচয়, বড় পরিচয় খালেদ হোসেন।
বাংলাদেশে আমাদের একজন কওমি অঙ্গনে একজন ডক্টর আফম খালিদ আছেন, এটাই হলো ওনার সবচেয়ে বড় পরিচয়।
অঙ্গনে খালিদ আছেন, বড় পরিচয়।
তিনি বাংলাদেশের একজন স্বনামখ্যাত মুহাদ্দিস, তিনি বাংলাদেশের একজন প্রথিতযশা লেখক এবং গবেষক।
মুহাদ্দিস, প্রথিতযশা এবং গবেষক, আলেমদের মধ্যে বর্তমান সময়ে
আমাদের আলেমদের মধ্যে মানে চলমান সময়ে যাদের ক্ষুরধার লিখনি একাধারে লিখে গিয়েছে বছরের পর বছর, তার মধ্যে হযরতের নাম একেবারে শীর্ষ কাতারে।
লিখনি বছরের পর বছর, তার মধ্যে শীর্ষ কাতারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতের হায়াতকে বরকতের সাথে দীর্ঘায়িত করেন এবং হযরতের বরকতকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির জন্য ব্যাপক করেন।
রব্বুল আলামিন হায়াতকে দীর্ঘায়িত করেন, জাতির ব্যাপক করেন।
আমি ওনার হযরতের কাছেও এই অনুরোধ রাখব যে ঠিক এভাবেই আমরা কোনোভাবেই তাদের উপরে কোনো অন্যায় করতে চাই না, কিন্তু যে লক্ষণটা প্রকাশ পেল, যে আমি এই কথাটা আবারও বলছি, দেখেন এটা একজন সাদপন্থী হিসাবে, একটা পন্থী হিসাবে কিভাবে তারা এই কাজটা করতে পারে?
এই অনুরোধ রাখবো, ঠিক এভাবে আমরা অন্যায় করতে চাই না, কিন্তু যে লক্ষণটা প্রকাশ পেল, বলছি দেখেন, হিসাবে কিভাবে তারা এই কাজটা করতে পারে, এরকম একটা
এরকম একটা হত্যাযজ্ঞ বর্বরতা পরিচালনা করলে তাদের জন্য যে একটা বড় ধরনের সমস্যা হবে, এটা তো পাগলও বুঝে।
করলে যে একটা সমস্যা হবে পাগলও বুঝে,
বলেন, এটা পাগলও বুঝে না? কিন্তু একটা পাগলের মতো বিবেকটাও এই পুরা গ্রুপের আগাগোড়া কারণ নাই।
মতো বিবেকটাও আগাগোড়া কারণ।
এইরকম একটা আনব্যালেন্সড, এই ধরনের একজন দায়িত্ব জ্ঞানহীন একটা পূর্ণ জামাত, এত বড় একটা দল যদি একটা দেশে থাকে, সেই দেশে নানা ধরনের অকারেন্স, নানা ধরনের বিশৃঙ্খলা, নানা ধরনের জবাবদিহিতাহীন কার্যকলাপ চলতেই থাকবে, চলতেই থাকবে। এই জন্য এটা শুধুমাত্র এখন শুধু তবলিগের সাথীদের সমস্যা নয়, এটা একটা বাংলাদেশের সমস্যা। এই সমস্যা গোটা বাংলাদেশকেই সমাধান করতে হবে। কালকের ঘটনা পরম্পরা যদি কেউ বিশ্লেষণ করেন, আমার প্রত্যেকটা কথা আপনার কাছে বোঝানোর জন্য পাল্টা যুক্তির, আলাদা যুক্তির প্রয়োজন হবে না।
প্রয়োজন হবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহদের সঙ্গে তারা যে আচরণ করেছে, তাদেরকে যেভাবে ব্ল্যাকমেইল করেছে, জিন্দা মানুষ তারা এখনো ঢাকার শহরে, তাদের কথাকে বিকৃত করে, তাদের কথা দিয়ে পাবলিকরে ভুল টুল বুঝে তারা এই কাজ ঘটায় ফেলছে।
নেতৃবৃন্দ আচরণ করেছে, ব্ল্যাকমেইল করেছে, ঢাকার শহরে বুঝে
অথচ তখনও সার্জিস আর হাসনাত আব্দুল্লাহ এরা কিন্তু সব জিন্দা, এরা দেখতেছে যে আমাদের কথাগুলোকে বিকৃত করে এই ধরনের কাজ এরা ঘটায় ফেললো।
অথচ দেখতেছে করে এই ধরনের কাজ তারা ঘটায় ফেললো।
কাজে এই জন্য কোন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন লোক ওখানে আছে বলে আর এটার কোনো কোনোই অবকাশ নাই।
এই জন্য আছে কোনো অবকাশ নেই।
কাজে এই লোকগুলোকে হয় এদের দায়িত্বশীল সকলকে এদেরকে কোনো একটা মানসিক হাসপাতালে ভর্তি করে দীর্ঘ মানসিক চিকিৎসা করে স্বাভাবিক অবস্থায় আসলে হয় আবার তারা কোথাও কোনো দায়িত্ব পালন করার সক্ষমতা অর্জন করতে পারে, আর না হয় এই ধরনের মানসিকভাবে বিকারগ্রস্ত লোকগুলো যারা এইরকম একটা বর্বরতা এইভাবে চালায় ফেলতে পারে, অথচ ইতিপূর্বে আরেকটা বর্বরতা চালিয়েছে, এরকম একটা তিক্ত অভিজ্ঞতা থাকার পরেও আবার গতকালকের ঘটনা বিনা উস্কানিতে একতরফাভাবে যেভাবে ঘটিয়েছে, এই ঘটনার পর এখন আর কোনোভাবেই তাদের উপর বিন্দু মাত্র আস্থা বাংলাদেশ রাখতে পারে না।
হয় সকলকে এদেরকে কোথাও এই ধরনের লোক ফেলতে পারে, থাকার পর একতরফাভাবে ঘটিয়েছে, ঘটনার পর কোনোভাবেই তাদের
বাংলাদেশ যদি এক্ষেত্রে ভুল করে, ভবিষ্যতে অনেক বড় মাসুল দিতে হবে।
ভুল করে মাসুল দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দেশকে, আমার জাতিকে, ইসলামকে এবং ইসলামের প্রতিটি খিদমাত এবং প্রতিটি শাখা প্রশাখাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিন দিন শক্তিশালী করেন।
দেশকে, আমার জাতিকে, ইসলামকে ইসলামের খেদমত প্রশাসনকে শক্তিশালী করেন।
হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি প্রবর্তিত দাওয়াত এবং তাবলীগের এই মেহনত আরো দিন দিন উন্নতি এবং তারাক্কি করুন।
প্রবর্তিত তারা কি করুন জায়গায়
পৃথিবীর সকল জায়গায় দাওয়াত এবং তাবলীগের মাধ্যমে ইসলামের সুমহান বাণী পৌঁছে যাক, সেই দোয়া করে আমি বক্তব্য শেষ করলাম।
পৌঁছে যান, সেই দোয়া করে আমি শেষ করলাম।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।